হঠাৎ একদিন আমার শাশুড়ি ফোন করে জানালেন শ্বশুরের শরীর একদম ভালো নেই। প্রথমে বললেন অম্বলের সমস্যা হচ্ছে, বমি হচ্ছে, বুকে ব্যথা, তাই ওনাকে কাছের এক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা তখন কলকাতায় ছিলাম। খবর পেয়ে ছুটে গেলাম গ্রামের দিকে। হাসপাতালে পৌঁছে চোখের সামনে যেটা দেখলাম সেটা একটা দুঃস্বপ্নের চেয়েও কম কিছু ছিল না। সরকারি হাসপাতাল, যেখানকার পরিবেশ পশু হাসপাতালের চেয়েও খারাপ ছিল। চারপাশে রোগী কতরাচ্ছে, ডাক্তারের কোনো হেলদোল নেই, যেন জীবনের কোনো মূল্যই নেই। কোনো ঠিকঠাক চিকিৎসা নেই, কেউ এসে খোঁজ নিচ্ছে না। আমি বুঝলাম এখানে থাকলে উনি আর বাঁচবেন না। তখন আমি নিজে উদ্যোগ নিয়ে বললাম একটা ভালো নার্সিংহোমে ট্রান্সফার করতে হবে। ওরা বলল এই নার্সিংহোমটা ভালো হবে, এখানে ট্রিটমেন্ট ভালো হয়। আমাদেরকে একটা নার্সিংহোমের নাম বলল। আমরা বিশ্বাস করে ভর্তি করলাম। শুরু হলো চিকিৎসা। দুদিন আইসিইউতে রাখার পর ডাক্তাররা জানালো আমাদের এখানে ওপেন হার্ট সার্জারি হয় না, রোগীর অবস্থা খুবই খারাপ আছে, ওনাকে ইমার্জেন্সি সার্জারি করতে হবে। আমাদের হাতে তখন আর সময় ছিল না। কিন্তু ভেতরে একটা প্রশ্ন ঘুরতে থাকলো, মানুষের জীবনের দাম কি শুধু টাকার কাছে? একটা জীবন এত অনিশ্চিত কেন? আমার কাছে প্রশ্ন হলো, যদি সেখানে ওপেন হার্ট সার্জারি নাই হয় তাহলে ওখানে কেন আমাদেরকে ট্রান্সফার করা হলো? ওখানে অনেক দালাল ছিল, তারা শুধু টাকার লোভে তারা অন্য একটা নার্সিংহোমে ট্রান্সফার করেছিল, যেখানে ওই রোগের কোনো চিকিৎসাই ছিল না। আমার শ্বশুরমশাই আমাদের জন্য যা করেছেন সেটা আমরা ফিরিয়ে দিতে পারলাম না। কারণটা কি জানেন? কারণ হলো এই বাজে সিস্টেম, এই অব্যবস্থা। কারণ হলো মানুষ এখন মানবতা ভুলে গেছে। আজও সেই চিত্র চোখে ভাসে। হয়তো আমরা ওনাকে বাঁচাতে পারতাম যদি সময় মতো সঠিক চিকিৎসা পেতাম, কিন্তু কোথায় পাবো সেই সঠিক? রোগীর অবস্থা দেখে আমাদের মানসিক অবস্থা খুবই খারাপ ছিল। আমরা ডিসিশন নিতে পারছিলাম না যে আমরা কোথায় নিয়ে গেলে উনি ভালো হবেন। আমরা ছোটখাটো যতটা পেরেছি চেষ্টা করেছি, ডাক্তার, ওষুধ, নার্সিংহোম যতদূর সম্ভব হয়েছে ছুটেছি, তবু ওনাকে আমরা বাঁচাতে পারিনি। কিন্তু এরপরও যেটা এক্সপিরিয়েন্স করলাম সেটা হলো আরও ভয়ঙ্কর, আরও হৃদয় বিদারক। পাশে দাঁড়িয়ে দেখলাম কেউ নেই, না কোনো আত্মীয়, না কোনো আপনজন, সবাই যেন অদৃশ্য, সবাই যেন নিজ নিজ কর্মের জন্য ব্যস্ত। আর যারা ছিল তাদের চোখে শুধু একটাই ভাষা, টাকা চাই, আরও টাকা দাও, টাকা লাগবে। তখন আমার কানে এই কথাগুলো বাজছিল, এই অপারেশনটা করতেই হবে, অনেক টাকার প্রয়োজন। কেউ আবার বলছে এই টেস্ট করতেই হবে, না হলে ঝুঁকি থাকবে। কেউ একজন হালকা গলায় বলছিল একটু দেরি করলে আইসিইউ খালি থাকবে না, আগে টাকা দিন, আইসিইউ বুক করে নিন। আমরা অশ্রু ঝরাচ্ছিলাম আর ওরা হিসাব করছিল টাকা দিয়ে। আমার মাথায় শুধু ঘুরছিল একটা কথা, মানুষ কবে এতটা নিষ্ঠুর হলো? কেন একজনের মৃত্যু অন্য একজনের কাছে সুযোগ? আমার শ্বশুর মারা গেলেন, আমরা চেয়েও বাঁচাতে পারলাম না। কিন্তু মৃত্যুর আগে পর্যন্ত যে বঞ্চনা, যে অবহেলা আর যে টাকার খেলা দেখলাম, তা হয়তো মৃত্যু থেকেও ভয়ানক ছিল।
আজও ওনার মুখটা চোখের সামনে ভাসে, চোখে যেন একটা প্রশ্ন ছিল, তোমরা আছো তো, আমাকে বাঁচিয়ে নেবে? আমরা ছিলাম, কিন্তু সময় ছিল না, সিস্টেম ছিল না, মানবতা ছিল না। মানুষ যেন কেমন পশু হয়ে গেছে। আজকালকার আমরা এতটা আধুনিক হয়েছি, অথচ এত ঠান্ডা, যেন কোনো অনুভূতি নেই, যেন একজনের প্রাণের দাম কাগজে লেখা অঙ্কের চেয়েও কম। এখন বুঝি টাকা লাগে, কিন্তু তার থেকেও বড় লাগে সময় মতো মনুষ্যত্ব। আমরা যদি আর একটু দ্রুত হতাম, আমরা যদি আর একটু মানবিক হতাম, তবে হয়তো আজ তিনি বেঁচে থাকতেন। আজ তার ঘর খালি, তার চেয়ারে কেউ বসে না। যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন, যেন কেউ আর এই অভিজ্ঞতা না পায়, যেন মানুষ আবার মানুষকে আগে দেখে, টাকাকে পরে। মৃত্যুর আগে মানুষ শুধু একটা চায়, একটু ভালোবাসা, একটু সহানুভূতি। সেটা যদি সময় মতো না পায়, তাহলে বেঁচে থাকলেও আমরা আর মানুষ থাকি না। আজ আমি আপনাদের সঙ্গে নিজের অভিজ্ঞতা শেয়ার করেছি। এটা কোনো গল্প না, আমার সঙ্গে ঘটে যাওয়ার 3 থেকে 4 দিন আগের ঘটনা। এটা আমি এই কারণে শেয়ার করলাম, জীবনে টাকা কতটা ইম্পর্টেন্ট। এখন আমার মনে হয় শুধু টাকারই প্রয়োজন। টাকা থাকলে হয়তো প্রাণ আছে, টাকা নেই তার কিছু নেই। টাকার জন্য আজ আপনি অনুশোচনা হবেন না। টাকার জন্য হয়তো আরও দু দশজন আপনার কাছে এগিয়ে আসবে। আপনার টাকার জন্যই আপনি আত্মীয় স্বজন আপনার কাছে এগিয়ে আসবে। আপনার টাকার জন্যই আজ আপনার বড় বড় নার্সিংহোম আপনার জন্য ওপেন থাকবে।